আচ্ছা ওস্তাদ, এটা তো রেডিয়েটর, ঠিক আছে?
জি।
তো এখন এই রেডিয়েটরে কি শুধু একটা পার্ট থাকে নাকি হচ্ছে বিভিন্ন ধরনের পার্ট থাকতে পারে?
গুড। আচ্ছা, এটা আমি বলে দিব। আপনি কি প্রশ্ন আছে এটা বলেন।
রেডিয়েটরে কুলিং ওয়াটার দিলে কি উপকার এবং নর্মাল পানি দিলে কি ক্ষতি?
ক্ষতি। গুড। আপা একটু বলেন।
রেডিয়েটরের কুলিং সিস্টেমটা কিভাবে কাজ করে সেটা।
ওকে, রেডিয়েটরের কুলিং সিস্টেমটা কি কাজ করে আপা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, রেডিয়েটরের পানি ইঞ্জিনে কিভাবে প্রবেশ করে কোথায় যায়?
এবং ইঞ্জিনে কোথায় যায় বা কিভাবে প্রবেশ করে? গুড। আমার চারজনের চারটা প্রশ্ন আজকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আসলে আমি রেডিয়েটর নিয়ে খুব গুরুত্বপূর্ণ একটা আলোচনা করব। আমার এই যে ভাই ও আপারা আছে, এরা চারজনের চারটা প্রশ্ন করছে। এক নাম্বার হচ্ছে যে রেডিয়েটরে কি একটা ট্যাঙ্ক বা এটা কি পার্ট টু পার্ট কিছু আছে কিনা, এই সম্পর্কে আলোচনা করব। দুই নম্বরে ভাই যে বলছে যে রেডিয়েটরে কুলিং দিলে কি ক্ষতি বা নর্মাল পানি দিলে কি ক্ষতি। আর আপা প্রশ্ন করছে যে আসলে কুলিং সিস্টেমটা কি, হ্যাঁ, এই কুলিং সিস্টেম সম্পর্কেও আলোচনা করব। আর আপা প্রশ্ন করছে যে আসলে রেডিয়েটরের কুলিং বা পানিটা যেটা যায় ইঞ্জিনে কোথায় যায়, কিভাবে ঘূর্ণায়মান হয়ে আসে এই সম্পর্কে। আচ্ছা, আমাদের আজকে প্রথম আমরা শুরু করব যে রেডিয়েটর। রেডিয়েটর হলো কুলিং সিস্টেম। কুলিং সিস্টেম গাড়িতে দুই প্রকার, কেমন? একটা হচ্ছে ওয়াটার কুলিং সিস্টেম আর একটা হচ্ছে air cooling system. Water cooling সিস্টেমটা হইলো আপনার পানির মাধ্যমে, যেটা আমরা কিনে রেডিয়েটরে দেই, কিনে যেটা দেই সেটা হলো কুলিং। কুলিং ওয়াটারটা কিনে আমরা রেডিয়েটরে দিই। এখন ভাই প্রশ্ন করছে যে রেডিয়েটর কুলিং বা নর্মাল পানি। আসলে কুলিং পানিটা দিলে আমাদের যে রেডিয়েটরের আপার ট্যাঙ্ক এবং লোয়ার ট্যাঙ্ক, কেমন, এই আপার ট্যাঙ্ক এবং লোয়ার ট্যাঙ্ক এবং রেডিয়েটরের মাঝখানে যেই টিউবগুলো আছে, হ্যাঁ, এই টিউবের মাঝখান থেকে পানিগুলো কি হয়, সার্কুলেশন হয়, সাইকেলিং হয়। এই টিউবগুলোর ভিতরে কি হবে না, আয়রন বা কার্বন জমবে না যদি আমরা কুলিং ব্যবহার করি। বাজারজাত করে যদি কুলিংটা এক নাম্বারটা ব্যবহার করি তাহলে আয়রন জমবে না, লাইনগুলো আমাদের পাইপগুলো কি থাকবে, পরিষ্কার থাকবে এবং কুলিং সিস্টেমটা হইতে ঠান্ডা হইতে ভালো সার্ভিস দিবে। এক। তারপরে ভাই প্রশ্ন করলো যে পার্ট টু পার্ট কি কি আছে, হ্যাঁ, তাইলে ও না, এই কথাটা তো শেষ হয় নাই। এখন কুলিংয়ে নর্মাল পানি দিলে কি ক্ষতি?
নর্মাল পানি দিলে
আমরা যদি নর্মাল পানি দিই, সাধারণ পানি দিই, যদি আয়রন পানি পড়ে যায় তাহলে তো এই আপার ট্যাঙ্ক, লোয়ার ট্যাঙ্ক, তারপরে যে টিউবগুলোর ভিতরে কি হবে, আয়রন জমে জমে লাইনগুলো ব্লক হয়ে যাবে। তখন ব্লক হওয়ার কারণে কি হবে, এই ইঞ্জিনকে আর ঠান্ডা করতে পারবে না। কুলিং যেটা বলি আমরা, হ্যাঁ, রেডিয়েটরের যে কার্যকারী ক্ষমতাটা ও কি করবে, হারাই ফেলাবে। কখনোই আমরা মনের ভুলেও নর্মাল পানি দিব না, খারাপ পানি কখনোই দিব না।
দিব না, দিব না।
যদি দেই তাহলে আমাদের পুরো রেডিয়েটারে এমনকি বাত হয়ে যেতে পারেন। কারণ ওই যে বিভিন্ন লাইনগুলো ব্লক হয়ে জংকার ধরে ফুটো হয়ে যাবে, ঠিক আছে? এই কারণে আমরা কখনোই কুলিং ছাড়া রেডিয়েটারে কি করব না, নর্মাল পানি দিব না, বাস গেল।
নর্মাল
এখন আমাদের এখানে আসেন যে রেডিওটার আসলে কি একটা ট্যাঙ্ক না বিভিন্ন পার্ট টু পার্ট কি আছে। তাহলে রেডিওটারে আছে আমাদের আপার ট্যাঙ্ক। প্রথমে কি আমরা এই যে রেডিওটারের কি আছে, Pressure cap, radiator
Pressure cap.
Pressure
pressure cap. এখন এই প্রেশার ক্যাপ থেকে যে বাইপাস লাইনটা, এই আছে আমাদের রেডিওটার রিজার্ভ ট্যাঙ্ক, কেমন?
reserve tank,
তাইলে এই দুইটা অংশ গেল। তারপরে আছে রেডিওটার একটা কি bell, fan bell, fan. রেডিওটার একটা কি আছে, ফ্যান আছে। তারপরে আসি আমরা রেডিওটারে কি আছে, আপার ট্যাঙ্ক, একদম সেম, নিচে একটা লোয়ার ট্যাঙ্ক আছে।
upper tank, lower tank,
এখন মাঝখানে কি আছে রেডিওটারের? মাঝখানে আছে টিউব এবং ফিন্স। মাঝখানে কি আছে?
Tube এবং
tube and
টিউব এবং ফিন্স।
ফিন্স।
তারপরে গেল রেডিওটারে কি আছে, Upper hose pipe, upper hose pipe.
Hose pipe.
তারপরে আছে কি up lower hose pipe. Hose pipe কয়টা?
দুইটা।
দুইটা, upper hose pipe, lower hose pipe. এখন আমরা এই